একটা মেয়ে সন্তান পেলেন মানে আপনি জীবনে সুখ কি জিনিস সেটা ফিল করবেন, মায়া মমতা কি জিনিস সেটা আপনি ফিল করবেন। মেয়েদের মতো করে বাবা মাকে কেউ যত্ন করে না। একটা মেয়ের মা মানেই আপনাকে টেক কেয়ার করার জন্য কেউ জন্মালো। একটা মেয়ের মা মানেই আপনি আজীবন কোনো বন্ধু পেলেন যে বন্ধুটা আপনাকে ছেড়ে যাবে না। একটা মেয়ে জন্মানোর পর মায়ের সবচেয়ে বড় স্বস্তি হলো তার বিশ্বস্ত একজন এমন বন্ধু যে জীবনে পা মিলিয়ে চলার সহযাত্রী। কচি কচি হাতেই মেয়েটা আপনাকে আদর করতে করতে ফিল করাবে আপনি আপনার মায়ের আরেক ফটোকপি পেতে যাচ্ছেন। একটু বড় হবার পর থেকে সে আপনাকে ফিল করাবে আপনাকে এক্সট্রা কেয়ার করার, কেউ আপনার ছায়ার সাথে সাথে ঘুরছে ফিরছে। শৈশবে সে বেড়ে উঠতে উঠতেই আপনাকে চা কফি বানিয়ে দিবে। সে চাইবে আপনার সাজের তাকটা কিংবা আলমারিটা একটু গুছিয়ে দিতে। কৈশোরে সে আধা মা হয়ে আপনাকে শাসন করা শুরু করবে। ঘুমাও না কেন, খাও না কেন, এই শাড়িটা পরো না কেন বলা শুরু করে দিবে। যৌবনে তার পড়াশোনা শেষ করতেই আপনার জন্য সে নীরবে ছেলের দায়িত্ব পালন করার জন্য উঠে পড়ে লাগবে। আর বৃদ্ধ বয়সে যখন আপনি একা, সে আপনার ভালো সঙ্গী হয়ে আপনার সুখ দুঃখের সমস্ত আলাপ আলোচনা বন্দী হয়ে শুনবে। মেয়েরা মায়ের চোখের জল মোছানোর জন্যই মনে হয় পৃথিবীতে আসে। তাই তো মেয়ে মানেই জান্নাতের সুখ। এমন কিছু মেয়ে পরিবারে জন্ম নেয় যে জান্নাতের সুখ তো দূরের কথা, সেই সব মেয়েরা মায়েদের জীবনটা বিষাক্ত করে তোলে। আসলে সবার জন্য দোয়া করি যে প্রতিটি পরিবারে একটা সুন্দর মেয়ে এবং জান্নাতের হুর তার পরিবারে নেমে আসুক। যে বাবা জন্ম দিয়েছে সে বাবাকেও দুনিয়া থেকে সরিয়ে দিচ্ছে, যে মা জন্ম দিয়েছে তাকেও দুনিয়া থেকে সরিয়ে দিচ্ছে। এমন মেয়েও পৃথিবীতে জন্ম হয়েছে। দোয়া করি সেই মায়েদের জন্য যে মায়েরা তার সন্তানের জন্য প্রতিটি রক্তবিন্দু দিয়ে মানুষ করেছেন, দিনের পর দিন কষ্ট করে তাদেরকে লালন পালন করছেন, সেই বাবা মায়ের ভাগ্যে যেন আল্লাহ একটা জান্নাতের হুর নামিয়ে দিয়ে যান, যাতে একটা সুখ দুঃখের সময় বন্ধুর মতো সেই মেয়েটা পাশে থাকতে পারে। তাই তো সবার জন্য দোয়া করছি, ভালো থাকুক পৃথিবীর সব মা, ভালো থাকুক পৃথিবীর সব মেয়েগুলো। প্রতিটি বাবা মায়ের সন্তান যেন মানুষের মতো মানুষ হতে পারে, প্রতিটি বাবা মায়ের কষ্ট যেন সফল হতে পারে, কষ্টগুলো যেন একটা সময় মুছে দিতে পারে সেই সন্তানগুলো। প্রতিটি বাবা মায়ের পরিবারে এমন সুখ শান্তি আল্লাহ ভরে দিক যে সুসন্তান তার কোল ভরে আসুক। একজন মেয়ে মানে বাবা মায়ের বন্ধু, একজন মেয়ে মানে মায়ের বন্ধু, একজন মেয়ে মানে মায়ের শান্তি।
আর একজন মেয়ে মানে পুরো পরিবারের একটা সুখের প্রদীপ। সুপ্রিয় দর্শক, ভিডিওতে অনেক কথা বলে ফেলেছি, তারপরও বলবো, একজন মেয়ে যখন মা হয়, সে মায়ের মতো অমূল্য রতন মনে হয় আর কেউ হতে পারে না। মায়ের মাঝে মাঝে ভিডিওর কিছু ক্যাপশন চোখের সামনে চলে আসে যে খুবই ভালো লেগে যায়, আর শেয়ার করতে পারলে আরও শান্তি লাগে। কারণ ভিডিওতে তো সবসময় রান্নাবান্নার ভিডিও দিয়ে থাকি, তো রান্নাবান্নার মাঝে একটু ব্লগিংয়ের মাঝে এইভাবে কয়েকটা ছোটোখাটো ক্যাপশন শেয়ার করতে পারলে অনেক শান্তি লাগে। সারাদিনের ব্লগটি একটু ছোটোখাটো করে সকালের নাস্তা থেকে শুরু করে টুকিটাকি বাজার এগুলো শেয়ার করলাম। আর বিকালবেলা বাচ্চাদেরকে নিয়ে একটু ছাদে ঘুরে আসলাম। আর সন্ধ্যাবেলায় এই তো কাঁঠাল খেলাম, বছরের শেষ কাঁঠাল, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।